রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবা চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ ভিডিওটা কিন্তু অনেক দিন পর এমন ভিডিও নিয়ে এলাম, যেটা রাধাকৃষ্ণের পুষ্প সেবা। তো আজকের ভিডিওটা স্পেশালি রিকোয়েস্টেড ভিডিও হতে চলেছে, আর ভিডিওটা তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে কোশ্চেনগুলো এসছে। এক দিদিভাই স্পেশালি লিট্টু মজুমদার, যে দিদিভাই যা তার অনেক প্রশ্ন মনের মধ্যে যে রাধাকৃষ্ণের মূর্তি কত নম্বর, কত দাম, আর ভিডিওগুলো ভালো হয় দিদিভাইয়ের, ভালো লেগেছে, thank you দিদিভাই। আর ভালো লাগার কারণ হচ্ছে রাধারানীর কৃপা। রাধারানীর কৃপা না করলে কোনো কিছুই সম্ভব না। তো উনি সেজেছেন, আমি সাজিয়েছি, উনি কৃপা করেছেন, আমি সাজানোর সুযোগ পেয়েছি। ব্যাস, পাখিটা হৃদয়ে বসে রয়েছে। আর কোথা থেকে বিগ্রহ এসেছে, কত দাম নিয়েছে। তো আজ এই প্রশ্নটা শুধু এই একটা দিদিভাইয়ের না, বহু মানুষ কিন্তু এই প্রশ্ন করেছ, আর তাদের উত্তর দেওয়াটা কখনো মেসেজের মাধ্যমে দিয়েছি, আর তাছাড়া দেওয়াটা সম্ভব হয়নি। তো স্পেশালি তা নিয়েই আজ এই ভিডিওটা বানানো। তো চলো, ভিডিওটা হয়তো যারা সেবা নিতে চাইছো তাদের জন্য কিন্তু কাজের আসতে পারে। তো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলো না। আর আমি এদিকে রাধা কৃষ্ণকে যেহেতু পুষ্প সেবা করব, আর তাই সেবা দিতে দিতেই তোমাদের সাথে আজ গল্পের মাধ্যমে আমি সেগুলো জানাই। চলো, তো দেখো রাধারানী আর আমাদের রাধা মাধব এসেছে কিন্তু রাজস্থান থেকে। রাজস্থান থেকে অ্যাকচুয়ালি যারা যে একদম মূর্তি বানায় পাথর কেটে, তো সেখান থেকেই কিন্তু রাধা কৃষ্ণ সেখান থেকেই আসেন রাধারানীর পরম কৃপায়। আমরা রাধারানীকে নিয়ে আসার কিছু নয়, কেউ নয়, আর নিয়ে আসার ক্ষমতাও আমাদের নেই। কিন্তু সব কিছু না, অসম্ভবটাও সম্ভব হয়ে গেছিলো সেই সময়ে, কারণ যে পরিমাণের একটা মূল্য দিতে হয় সেটা দেওয়ার সাধ্য আমাদের কাছে ছিল না। কিন্তু জানি না কিভাবে কিছু টিউশনি পড়ানোর যে জমানো কিছু টাকা, কিছু বাবার থেকে নেওয়া কিছু টাকা, মায়ের থেকে নেওয়া কিছু টাকা, তো এভাবে না মানে হয়ে গেছিলো ব্যবস্থাটা। তো যাই হোক, চলো বলা যাক যে আমি যখন মনের ভিতরে ভীষণ সাধ হয়েছিল রাধারানীকে শৃঙ্গার করব, কারণ আমি অনেক আমার মার্কেটে পাওয়া যে পোশাক আমার ভালো লাগতো না। আমার ছোট্ট গোপাল সোনা ছিল, তো ওকে যখন সাজাতাম মনের মধ্যে মনে হতো যে, মনের মধ্যে আসতো যে আমি ওকে যে পোশাকগুলো পরাচ্ছি এটাতে ওকে কষ্ট হবে, কারণ ওগুলো ভীষণ মানে গায়ে গাঁথবে এমন ধরনের। তো তখন বানানোটা শুরু করি। যখন আমি বানানো শুরু করি তখন আবার অনেকেরই পছন্দ হয় যে স্থানীয় কিছু মানুষের অফলাইনের, তাদেরও পছন্দ হয়। তো তারা আবার আমার দায়িত্ব দেয় তাদের রাধা মাধবের মূর্তির যে পোশাক বানিয়ে দেওয়ার কথা। তো সেটা ছিল আমার স্টার্টিংটা হয়েছিল কিন্তু রাধা মাধবের পোশাক বানানোকে কেন্দ্র করে। আর রাধা মাধবের পোশাক যখন আমি বানিয়েছিলাম, প্রথমটা সম্ভবত 3 ফুটের মূর্তি ছিল। তো সেই মূর্তি পোশাক বানানোটা কখনো বানাইনি, কিন্তু তখন থেকেই স্টার্ট হয় মূর্তি বানানো। তখনই আমার মনের ভিতরে আসে যে আমি রাধাকৃষ্ণের সুযোগ পেলে আমি নিজেই রাধাকৃষ্ণকে সাজাবো। তো সে সুযোগটা সেটা সম্ভব হয়নি, কারণ যিনি বিগ্রহের পূজারী ছিল, যিনি সেই মন্দিরের পূজারী ছিলেন, তিনিও কিন্তু খুব মানে তারও মনের ভীষণ ইচ্ছা ভগবানকে শৃঙ্গার করবে। তো এবারে সেও তার আশাটা ছাড়তে চাইছে না, আর আমারও ভীষণ ইচ্ছা হয়েছিল, কারণ আমাকেও বলা হয়েছিল শৃঙ্গারটা করার। তো এইটা না আমার, যদিও আমার দিয়ে শৃঙ্গারটা করা হয়নি, কিন্তু মনের ভিতরে ভীষণ সুপ্ত একটা ইচ্ছা তৈরি হয়েছিল। আর সেটা জানি না কিভাবে একদমই সত্যি হয়ে গেল। সত্যি রাধারানী জাস্ট 1 থেকে 1.5 মাস রাধারানী শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন দামোদর মাসে 2022-এ, দামোদর মাসে রাধাকৃষ্ণ আমাদের বাড়িতে এসেছিলেন। আর রাজস্থানে যেখানে আমি কখনো ওদের নামটা কখনো প্রকাশ করিনি, এটা কিন্তু একদমই কোনো প্রমোশনাল ভিডিও নয়, যেহেতু আমাকে প্রশ্ন করা হয়েছিল তাই আমি তার ভিত্তিতেই নামটা বলা। সাই মূর্তি আর্ট, এখান থেকেই কিন্তু আমি রাধাকৃষ্ণের জন্য কথা বলেছিলাম। তো সেখান থেকেই রাধাকৃষ্ণ আসেন। আর সেটা বলবো যে রাধারানীর পরম কৃপায় উনি আমাদের বাড়িতে আসেন, আমাদেরও নয়। এই যে আমরা আমাদেরটা না, এটা যেন একটা চেপে বসেছে আমাদের ঘাড়ে, তো আমাদেরটাই আসে। এটা হচ্ছে সবটাই রাধাকৃষ্ণের, গোপালের সবটাই, সব কিছু। তো ওনারাই আসেন। আর ওনাদের সঙ্গে আমার প্রথম কন্ট্যাক্ট হয়, আমি ইউটিউব ভিডিও দেখতে দেখতেই ওনাদের নাম্বার পাই, এছাড়া আরও জায়গায়ও নাম্বার পাই। তারপরে কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট কথাবার্তা এগোতে থাকে। আর ওরাও কিন্তু পাথর কেটে মূর্তি বানানো স্টার্ট করে। কিছু ওরা অ্যাডভান্স নেয়, তারপরে মূর্তি বানানোটা স্টার্ট করে। মূর্তি যখন বানানো হয় সে সময় কিন্তু কন্টিনিউ ওরা জানিয়ে দিত যে মূর্তির কন্ডিশান অনুযায়ী রোজ কিন্তু ওরা আপডেট দিয়ে যেত যে মূর্তিটার এরকম কন্ডিশানে আছে, এতটা কাজ হয়েছে, কাল অতটা কাজ হয়েছিল, এইভাবে না ওরা রোজ কিন্তু আপডেট দিয়ে যেত। তারপরে মূর্তিটা প্রায় এক মাসের কাছাকাছি কিন্তু সেই মূর্তিটা বানাতে সময় লাগে। আর তারপরে যখন কালার কেমন কালার করবে সেগুলো জেনে কালার করে তারপরে তার উপরে যে ফাইনাল পলিশ লাগানো হয় সেগুলো করার পরে মূর্তি যখন ওরা ফুল পেমেন্ট হয় আর মূর্তি চলে আসে বাড়িতে। তো এইভাবে না অনেক কিছুই কিন্তু তোমার সেখানে পছন্দ বা তোমার ইচ্ছা, রাধারানী কেমন মুদ্রায় দাঁড়িয়ে থাকবেন সেটা কিন্তু তোমার ওপর ডিপেন্ড করবে, তুমি সেভাবেই বানাতে পারো, এই সুযোগটা রয়েছে। কিন্তু আমার একটা খারাপ লেগেছিল একটা ব্যাপারে, যে রাধারানী যখন ওরা যখন ডিসপ্যাচে ফুল পেমেন্ট হয়ে যাওয়ার পরে সবটাই অনলাইনে হয়েছিল, ওরা যখন কোরিয়ার করে দিয়েছিল তখন আমার বাড়ির ঠিকানাই দিয়েছি, কিন্তু রাজস্থান থেকে জিনিসটা এসে কলকাতা থেকে আসে। কলকাতাতে আসার পরে কলকাতা থেকে আমার বাড়ি পর্যন্ত আসার এরকম ওরা হোম ডেলিভারি এরকমই একটা কথা হয়, কিন্তু সেই জিনিসটা হলো না, কলকাতাতে গড়িয়াতে জিনিসটা থেকে গেল। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ওদের জিনিসটা চাইলে ওরা ডায়মন্ড হারবারেও পাঠিয়ে দিতে পারতো, কিন্তু সেটাও করেনি। সেটা মানে জাস্ট জিনিসটা পেমেন্ট পেয়েছি, জিনিসটা পাঠিয়ে দেওয়ার দিয়ে দিয়েছে, এরপরে কি হবে সেটা আর ওরা সে ব্যাপারে সিরিয়াস ছিল না। তো এই জিনিসটা ভীষণভাবে খারাপ লেগেছিলো, কারণ সুন্দরবন থেকে আর কলকাতা গড়িয়া যেখানে আমার প্রায় 3 ঘন্টা সময় লেগে যায়, আর অলরেডি আমার বাড়িতে দুজনের নার্ভের রোগী, তো ওনাদের নিয়ে ট্রেনে ওঠা কোনোভাবে সম্ভব নয়। তো শেষ পর্যন্ত আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম অন্তত ডায়মন্ড হারবারে দিলে সেটা আমার ক্ষেত্রে অনেকটা সহজ হতো, কিন্তু সেটাও সম্ভব হলো না। আমাকে আবার এক্সট্রা করে আমাকে গাড়ি ভাড়া করতে হয়েছিল, রিজার্ভ করে আমাকে গিয়ে গড়িয়া থেকেই ওখান থেকে আমাকে জিনিসটা রিসিভ করতে হয়েছিল। তো এটা না অনেকটা একটা হ্যারেজ হতে হয়েছিল। তো যাই হোক, অনেক দিনের কথা, ভীষণ অভিমান হয়েছিল যে এই জিনিসটা না ঠিক নয়, এতটা দূরে একটা জিনিস ছেড়ে এভাবে দেওয়াটা সত্যি ভালো লাগেনি। আর তো যাই হোক, তারপরে রাধারানী বাড়িতে আসা 2022-এর দামোদর মাসে। তো দামোদর মাসটা বলতে পারো আমাদের কাছে ভীষণ লাকি, কারণ সব থেকে দামি দুনিয়ার যে জিনিসটা সেটাই এসেছে আমার বাড়িতে, আর তাকে সেবা করার সুযোগটাও পেয়েছি। আরও একটা, হ্যাঁ, রাধাকৃষ্ণের যে মূর্তির সাইজটা জিজ্ঞেস করে, এটা কিন্তু 18 ইঞ্চি। বৃন্দাবনে অনেকে কিন্তু এই ইঞ্চি কথা বা নাম্বার কথাটা না একদম অপছন্দ করে।
কারণ ওরা বলে যে এটা বলাটা না অপরাধ। তো ওরা সাল হিসেবে বলে যে মাস, এই এত বছর। যখন বৃন্দাবন থেকে কোনো কাস্টমার পোশাক বা জুয়েলারি নিতে চায়, তখন না 12 ইঞ্চি রাধারানী বলে না, 12 বছরের রাধারানী, 4 নম্বরের গোপাল বলবে না, 4 বছরের গোপাল, এইভাবে না ওরা বলে। তো ওদের ভাবটাকে না ভীষণ রেসপেক্ট করি, আর সেটা করা উচিত, কারণ যার যার ভাবটা না একটু আলাদা আলাদা জায়গায় থাকে, সবার ভাব একই রকম হয় না। তো এটাকে রেসপেক্ট করি, আর খুব ভালো লাগে এদের ভক্তিটা দেখে, দেখতে ভীষণ ভালো লাগে। মানে মানুষ একই মানুষ, কিন্তু ভাবনাটা না কতটা আলাদা আলাদা। তো রাধারানী কোথা থেকে এসেছেন সেটা বলেছি, আর বললাম যে কত সাইজ। আর দামের কথা বলবো, দাম কখনো বলা উচিত নয়, যেটা আমাদের ভাবনা অনুযায়ী, কারণ রাধা রানী ওনারা ওনাদের ইচ্ছাতেই বাড়িতে এসেছেন, আমরা আনার কেউ নয় এবং আমরা চাইলেও ওনাকে আনতে পারতাম না। মনের মধ্যে ভাব এবং ওনার প্রতি ভালোবাসা, প্রেম না থাকলে রাধারানী মানে এই কৃপাটা পাওয়া না ভীষণ দুষ্কর একটা ব্যাপার। তো রাধারানী কৃপা করেছেন এই অভাগাদের বাড়িতে সেবা নেওয়ার। তো রাধারানী কৃপা করেছেন, উনি এসেছেন, ব্যাস এটাই শেষ। এর আগে পরে যে কত টাকা দিয়েছি এটা আজ পর্যন্ত আমি কখনো কখনো মুখে নিয়ে আসিনি যে কত টাকা দিয়েছি। আমার বাড়ির বাকি যে সদস্যরা রয়েছে তাদের সঙ্গেও কখনো কথা হয়নি এই ব্যাপারে, কত টাকা, মানে জাস্ট ইগনোর, এই ব্যাপারটা, এই কথাটাই আমি ইগনোর করি। তো কোনো কথাই হবে না এ ব্যাপারে। অবশ্যই যারা এই ব্যাপারে নিতে চাইছো, জানতে চাইছো, তারা তোমরা এক কাজ করতে পারো। তোমরা যেখানে মূর্তি তৈরি হচ্ছে অনেক আছে, অনেক ইউটিউবের এরকম অনেক চ্যানেল রয়েছে, তোমরা সেখানে তাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলো, তাতে অনেক কিছু জানতে পারবে। আর ওরাও কিন্তু খুব ভালোভাবে হেল্প করবে এ ব্যাপারে জানার জন্য। আর যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই তাদের বলবো thank you যে তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে। আর রাধারানীর ভিডিও যেগুলো আসে সেটা না মেন কারণ হচ্ছে যে রাধারানীর যখনই কোনো ভিডিও বা যেটা তোমাদের মনে লেগে যাচ্ছে, তোমরা জানবে যে আমি অনেক বেশি লীলা কথা শুনি। সেটা আমি কেন, যারা ভগবানকে সেবা করেন, ভগবান যারা কৃষ্ণ ভক্ত, তাদের মনের ভিতরে না সব সময় কৃষ্ণকে খুশি করা, তাকে তাদের থেকে কৃষ্ণ থেকে চাওয়ার কিন্তু তারা কিছু চায় কি না আমার জানা নেই, তবে অধিকাংশ চায় না। তারা কিন্তু না চেয়ে ভগবানকে খুশি করতে চায়। ভগবান তাদের প্রাণ, তার থেকে আপন কেউ নয়।
এটুকু না তাদের মগজের মধ্যে ঢুকে গেছে। তো সেই রকমই ভগবানকে খুশি করতে তাকে লীলা কথা জানা একান্ত দরকার। লীলা কথা না জানলে কোনো মানুষকে যেমন শোনার পরে, তার বিষয়ে জানার পরে যেমন তার প্রতি প্রেম বাড়ে, জানার ইচ্ছা বাড়ে, তেমনই ভগবানের লীলা কথাটা জানা দরকার। না হলে ভগবানের প্রতি তোমাদের প্রেম বাড়বে না, ভগবানকে তোমরা জানবে না। না জানলে, না জেনে কাউকে ভালোবাসা অসম্ভব। তো ভগবানকে জানতে গেলে, ভগবানের প্রেমে পড়তে গেলে অবশ্যই তার বাল লীলাগুলো শোনো, ভগবানের বৃন্দাবনের কাহিনীগুলো শোনো, মন ছুঁয়ে যাবে। ভীষণ গর্বিত অনুভব করি, ভীষণ এ ব্যাপারে একটু অহংকারও বলতে পারো যে আমাদের মতন এক অভাগাকে রাধা কৃষ্ণ গোপাল সেবা করার সুযোগ দিয়েছে। এর থেকে মানে সব থেকে পরম পাওয়া যে এত হ্যাপিনেস আসে, আমি ভীষণ ইমোশনাল হয়ে যাই এই ব্যাপারে, তো আমি আর বেশি এগোবো না। আচ্ছা বন্ধুরা, তোমাদের তো কিছু প্রশ্নের উত্তরও দিলাম, আর আজ কিন্তু এই ফুলগুলো দিয়ে রাধা কৃষ্ণকে আমি সাজিয়েছি। কেমন লাগলো ভিডিওটা জানিও, রাধা কৃষ্ণকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাতে ভুলো না। আবার আসবো নেক্সট কোনো ভিডিওতে। আর সুন্দর সুন্দর পোশাকও বানানো হচ্ছে 18 ইঞ্চি যুগলের জন্য, অবশ্যই তোমরা দেখতে থাকো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কল করো না, রিসিভ করার সময়ে হয়ে ওঠে না। রিসিভ করি তখনই যখন ফোনটা হয়তো সামনে থাকে, কারণ ফোনটা অধিকাংশ আমার সাইলেন্ট মুডেই থাকে। অবশ্যই কাজ হওয়ার সময় কিন্তু সবার সাথে কথা বলে তার পছন্দ জেনেই কাজ শুরু করা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।